আজকে যে কেকের ডেকোরেশনটা তোমাদের সাথে শেয়ার করছি, তার বাড়ি কিন্তু আমার বাড়ি খুব কাছে। তবে সে যখন আমাকে ফোন করে প্রথমবার জানতে পারলো যে তার বাড়ি আমার বাড়ি খুবই কাছে, কেকের আনন্দ থেকে আমার মনে হয় সে একটু এইটা শুনেই বেশি খুশি হয়েছিল। যাই হোক, একটা কিউটি পাই আমাকে এই কেকটার অর্ডার করেছিল। কি কেকে ডেকোরেশন করতে হবে, কি ফ্লেভার দিতে হবে, কিরকম কি হবে, A to Z ও কিন্তু ওর পছন্দ মতো কেকটাকে রেডি করেছে। এমনকি ওর নিজের বার্থডে ড্রেসের কালারের সাথে কেকের কালারটাকে ম্যাচ করে নিয়েছে। তো আমি পুরো ভিডিওটাকে একটু ভাগ ভাগ করে তোমাদের সামনে প্রেজেন্ট করব, কারণ পুরোটাই যদি একটা ভিডিওর মধ্যে নিয়ে চলে আসি তো না তোমরা ঠিকমতো ডেকোরেশনটা দেখতে পারো, আর না তোমরা কেকের মধ্যে কি কি ফিল করছি সেটা দেখতে পারো, আর না তোমরা পুরো ব্যাপারটাকে পুরোভাবে এনজয় করতে পারো। তাই ভাবলাম ভিডিওটাকে দুটো পার্টে তোমাদের সামনে হাজির করব। বেশ অনেকদিন আগের কথা বলছি, আমি কিন্তু ভগবানকে সামনে রেখে ইউটিউব মেম্বারদেরকেই বলেছিলাম, তোমরা কিন্তু তোমাদের এই একটা মিনিটটাকে একটু বাড়িয়ে দাও, কারণ শর্ট ভিডিওর মধ্যে পুরো ব্যাপারটাকে বোঝানো, তোমাদের সাথে ব্যাপারটাকে শেয়ার করা আমাদের জন্য খুব চাপ হয়ে যেত। আমরা যে কি বলতে চাইছি আর তোমাদের যে কি বোঝাতে চাইছি একটা মিনিটের মধ্যে হড়বড় হড়বড় করতে গিয়ে নিজেরাই অর্ধেক কিন্তু গুলিয়ে যেতাম। ওই যে কথায় আছে না, মন দিয়ে চাইলে পরে সেটাকে ভগবান ঠিক পাইয়ে দেয়। আর তাই দেখো না, এখন কিন্তু সেটার 1 মিনিট নেই, মানে তুমি 3 মিনিটের করতে পারো, 3 ডবল হয়ে গেছে। তো যাই হোক, তোমাদের সাথে ব্যাপারগুলো একটু সুন্দরভাবে যাতে শেয়ার করতে পারি সেটাই হচ্ছে মূল উদ্দেশ্য। তো এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিয়ে, ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো করে পাশে থেকো। এই কেকের বাকি পার্টটা নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। দেখা হবে আবারও, ভালো থেকো, হর হর মহাদেব।